কে রে?
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলেন, আমার সময় নাই।
এই কই তুমি? আমি কিন্তু রেডি, তাড়াতাড়ি চলো, পুজো দেখতে যাবো।
একখান শাড়ি কিনে দিলেই হয়ে যায়, আর কিছু লাগে না। আমি যাবো না পুজো দেখতে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার যাইতে হবে না, আমি যাচ্ছি।
আরে কি করো, আমি তো রেডি, তাড়াতাড়ি চলো।
Bye bye, tata.
এই, তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
ভাবি দুধ নিয়ে এসেছি, তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
অরুণ ভাই, আগের দুধের থেকে এখনকার দুধ একটু পাতলা, খেয়াল করে দেখেছেন?
সবাই বেচে আশি টাকা, আমি বেচি সত্তর টাকা, সেইটা খেয়াল করেন নাই?
সবাই দুধের দাম বাড়াইছে আর আপনি দুধের পানি বাড়াইছেন, তাই না?
আচ্ছা আম্মাজান, এবার অনুমতি দেন, নইলে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা জামাই, সাবধানে যেও, আর নিজের খেয়াল অবশ্যই রাখবা।
আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমি আপনার মেয়ের দিকেও খেয়াল রাখবো।
আমার মেয়েকে খুব ভালো করে চিনি, তার জন্যই তো বললাম নিজের খেয়াল রাখো।
কি হয়েছে বাবু, মন খারাপ কেন তোমার?
দেখো না, আজ আমি রুটি বানিয়েছিলাম, কিন্তু সবকটা রুটি পুড়ে গেছে।
ও তাই না? আচ্ছা বাদ দাও, মন খারাপ করো না। তুমি রুটি ঠিকই বানিয়েছিলে, হয়তো আটাটা খারাপ ছিল।
হুম, আমারও তাই মনে হয়।
হ্যালো।
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই মহিলা আমারে শান্তিতে থাকতে দিল না। হ্যালো।
শেষবারের মতো বলতেছি, তুমি কি আমার বাপের বাড়ি দিয়ে আসবা না ফ্যানের সাথে ঝুলবো?
আচ্ছা শোনো, আলমারির উপরে দেখো শক্ত লাইলনের দড়ি আছে।
জানো তো পুলিশ তারেই ধরে যার সাথে শেষবারের মতো কথা হয়।
হ্যালো। আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না ভাইজান, মনে করার কি আছে, আপনার যা মনে চাই জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বললেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
তুমি কি নামাজ পড়তে যাও নাকি মসজিদের হুজুরের সাথে ঝামেলা করতে যাও?
আমার কি দোষ? হুজুর আগে বলছে মিথ্যে কথা যারা বলবে তারা জাহান্নামে যাবে।
হুজুর ঠিকই তো বলছে, আজকে কি নিয়ে ঝামেলা করছো সেটা বলো।
হুজুর বলছে বউর প্রশংসা করতে, আমি বললাম হুজুর তাহলে তো সবাই জাহান্নামে যাবে।